أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. প্রিয় দর্শক মণ্ডলী, এই যে তিনটা আয়াত আমি পড়লাম, মাকাম জেহের কা সুরের মাধ্যমে পড়ার একটু চেষ্টা করলাম ইনশাআল্লাহ। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি আপনারা একটু চেষ্টা করেন ইনশাআল্লাহ, তাহলে আপনাদের মাধ্যমেও সম্ভব হবে এই সুরটা আনা বা পড়াটা ঠিক করার জন্য। আসলে দেখা যাচ্ছে, দেখেন, আমরা বিভিন্ন সময় চেষ্টা করি কিন্তু আমরা পড়তে পারি না। তবে আমরা যদি প্রত্যেকটা অক্ষর বাই অক্ষর বা প্রত্যেকটা শব্দ বাই শব্দ চেষ্টা করি, তাহলে আমাদের মাধ্যমে সবই সম্ভব হবে ইনশাআল্লাহ।